আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। খুবই আনন্দের সহিত বলছি যে আমাদের কম্পিউটার প্রশিক্ষণ সেন্টারটি আপনাদের সামনে হাজির করতে পেরে আজ 28শে নভেম্বর 2024, দীর্ঘ 2 বছর ধরে আমাদের কম্পিউটার প্রশিক্ষণ সেন্টার এবং কম্পিউটারের দোকানটি চলমান রয়েছেন আলহামদুলিল্লাহ। কোনোদিন চিন্তা করি নাই যে আপনাদের সামনে হাজির হব। এভারেস্ট কম্পিউটার, আমাদের এই কম্পিউটার প্রশিক্ষণ সেন্টারটি নিয়ে আপনাদের সামনে এই জন্য হাজির হয়েছি। আমরা এখানে কম্পিউটারের প্রশিক্ষণ দিয়ে থাকি। কম্পিউটারে কি কি প্রশিক্ষণ দেওয়া হয় এটা নিয়ে বিস্তারিত আমাদের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আপনারা ওয়ার্ড, এরপরে এক্সেল বা সাধারণত অফিস কার্যক্রমের জন্য যে প্রাথমিক যে বেসিক যে ধারণাটি, সেই ধারণাটি আমাদের এখানে দেওয়া হয়। এতটুক নিয়ে আমরা কার্যক্রমটি শুরু করেছি আলহামদুলিল্লাহ। আজ অল্প অল্প করে আমরা এগিয়ে যাচ্ছি। এটি আমাদের মুহিব্বিন, মুতাআল্লিকিন, আমাদের বন্ধু বান্ধব, আমাদের আত্মীয় স্বজন যারা আছে সকলের কাছে এটা পৌঁছানোর জন্য আজ আমরা এখানে হাজির হওয়া। আশা করি সকলেই আমাদের এই ভিডিওটা দেখে আপনারা অত্যন্ত খুশি হবেন এবং আমাদের নিকটস্থ যারা আছেন তারা প্রশিক্ষণ নেওয়ার জন্য আগ্রহী হবেন। কেননা নিজেদের অর্থায়নে, নিজেদের দক্ষতার দ্বারা আজ এটা প্রতিষ্ঠিত। যদি আপনারা দেখছেন তিনটি কম্পিউটার, আমাদের এই পাশে টেবিল রয়েছে, অবশ্যই এই পাশে টেবিল রয়েছে, আরও দুইটি কম্পিউটার বসানো যাবে। আমাদের কি কি প্রোগ্রামগুলো, আমাদের সেবা বা আমাদের কোর্সসমূহ এটা এখানে দেওয়া আছে। Office program, graphics design, multimedia, এগুলো এখানে সব দেওয়া আছে। আপনারা এই ইয়েটা অবশ্যই দেখলে বুঝতে পারবেন যে আমাদের প্রজেক্ট ক্রমে একের পর এক ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আমরা এগুলোকে নিয়ে আমরা আপনাদের সামনে আরও কথা বলবো ইনশাআল্লাহ। আমাদের এই টেবিলটা যখন আমরা কার্যক্রম শুরু করব, আমাদের গ্রাফিক্স ডিজাইন বা মাল্টিমিডিয়া, হার্ডওয়্যার অ্যান্ড সফটওয়্যার এগুলো নিয়ে কাজ করব। এখন যেই কাজটা বর্তমানে চলতেছে সেটা হচ্ছে অফিস প্রোগ্রাম যেটাকে বলা হয়, এটাই চলতেছে। এক্সেল বা ওয়ার্ড, প্রাথমিক বেসিক যে ধারণাটি, এই ধারণাটি নিয়েই কাজ করা হচ্ছে কম্পিউটারে। এরপরে সাথে আরেকটা আছে যে টাইপিং কীভাবে শিখবে, টাইপিং যে কোর্সটি এর সাথে আমরা যোগ করেছি। অবশ্যই এটা টাইপিং যদি না শেখে তাহলে কম্পিউটার শিখবে কীভাবে, টাইপিং কোর্সটা প্রাথমিক শেষ করা। এরপর হচ্ছে অফিস যে প্রোগ্রাম, এক্সেল, ওয়ার্ড এগুলো শেখা। ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আমাদের ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার সাথেই থাকবেন। আর আপনার ভর্তি কমপ্লিট করার জন্য বা আমাদের কোর্সে আপনি অংশগ্রহণ করার জন্য আমাদের চ্যানেলে নাম্বার দেওয়া থাকবে বা নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।